Hello everyone, welcome back to golpo kotha. আজকের এপিসোডে দুটি ঘটনা আছে, দুটি ঘটনাই কিন্তু বেশ ভয়ের। আজকে যে প্রথম ঘটনাটি আছে একটি পুরনো বাড়ির ঘটনা এবং দ্বিতীয় যে ঘটনাটি আছে জিনের ঘটনা। এবং বলে রাখি, আমি আগের দিন এপিসোড দিতে পারিনি, একটু প্রবলেম ছিল, আমার কাছের একজন মারা গেছে, তো সেই দরুন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত এবং আমি ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়েছি। তাও তোমাদের জন্য আমি ভিডিও দিচ্ছি, আশা করব তোমাদের বেশ ভালো লাগবে আজকের দুটি ঘটনাই। এবং আমার গলায় একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটুখানি মানিয়ে নিও যদি কোনো রকম অসুবিধা হয়। সেরকম এনার্জি আজকের ঘটনায় আমি দিতে পারবো না, তার জন্য দুঃখিত। আমি বেশি কথা বলবো না আজকের, চলে যাব প্রথম ঘটনায়। প্রথম যে ঘটনাটি আছে লিখেছে বরিন দে। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটি আমার ছোটবেলায় যখন মাঝ বয়সী নতুন নতুন চাকরিতে জয়েন করেছি, গতানুগতিক কাজ করতে করতে মনে হলো কোথাও ঘুরতে চাই, কোথায় যাওয়া যায়। আমার একমাত্র বন্ধু তপনকে বললাম, চল কোথাও ঘুরে আসি। সে তো এক পায়ে খাড়া। তখন আমাদের উঠতি বয়স। সে বলল, ওর অফিসের মজুমদার তার গিরিডিতে একটি বাড়ি আছে পুরনো, ওটা বন্ধই পড়ে থাকে, চল গিরিডি থেকে ঘুরে আসি। আমি বললাম চল। ট্রেনে 3 থেকে 4 ঘন্টা লাগে হাওড়া থেকে। আমরা টিকিট কেটে নিলাম। নির্দিষ্ট দিনে ট্রেনে উঠে পড়লাম হাওড়া থেকে। একটা নাগাদ উঠে পৌঁছে যাব, 3টে 3:30 নাগাদ। নির্দিষ্ট দিনে পৌঁছেও গেলাম। স্টেশনের বাইরে এসে একটা অটোয় উঠে পড়লাম দুজনে। কোথায় যেতে হবে অটোওয়ালাকে বলতে সে এগিয়ে চলল। আধ ঘন্টা মতো লাগলো আমাদের পৌঁছাতে সেখানে। অটো ছেড়ে দিয়ে বাড়িটা খুঁজে পার করলাম। তপন চাবি নিয়ে এসেছিল। তালা খুলে ঢুকে পড়লাম। বাড়িটা দোতলা, একতলাটা বন্ধই থাকে। ওপরে গোটা 3টে ঘর, এছাড়া বাথরুম আর রান্নাঘর। একটা ঘর খুলে আমাদের বেশ পছন্দ হলো, তাই আর দুটো ঘর খুললাম না। ঘরে ঢুকে দেখি দুটো সিঙ্গেল খাট, বিছানা সমেত, মশারিও আছে। দুটো খাটের মাঝখানে একটা কমোড বেড সুইট আছে, তাতে একটি টেবিল ল্যাম্প রাখা, আর আছে একটি জলের জগ। এছাড়া আছে একটা কাবার্ড। মাঝখানে একটা সেন্টার টেবিল রাখা আছে, দুই এক নিচু চেয়ার। তবে ঘরের মেঝে তাই খানিকটা পাতলা ধুলোর মতো আস্তরণ। ভালো করে লক্ষ্য করে দেখি সেই ধুলোর ওপরে বেশ কিছু ব্যাকা ছোট ছোট মানুষের পায়ের ছাপ। আমি সেদিকে তপনের দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম। সেগুলো দেখে সে তপন বিশেষ পাত্তা দিল না। ও ঘর থেকে বেরিয়ে একটা ফুল ঝাড়ু দিয়ে এলো। তারপর সে ঘরের মেঝোটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে শুরু করল।
আমি একটা চেয়ারে বসে একটা সিগারেট ধরিয়ে ভাবতে লাগলাম, অদ্ভুত পায়ের দাগগুলো কিসের? যাই হোক, ঘর ঝাড়ু দেওয়া শেষ করে তপন বাথরুমে চলে গেল, আর আমি আমার ব্যাগ থেকে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস বের করে কাবাদে রাখতে লাগলাম। ততক্ষণে তপন বাথরুম থেকে বেরিয়ে এসেছে, তাই আমি ঢুকলাম বাথরুমে। স্নান ইত্যাদি সেরে আমি দেখি তপন পোশাক পাল্টে তৈরি হয়ে বসে। আমিও তাড়াতাড়ি পোশাক পরিবর্তন করে বেরিয়ে পড়লাম দুজনে। তখন প্রায় বিকেল 5টা। এলাকাটা বেশ নির্জন, চারপাশে গাছগাছাড়ায় আধিক্য। খানিকটা হেঁটে একটা অটো পেয়ে গেলাম। তাকে বললাম একটা খাওয়ার জায়গায় নিয়ে যেতে। মিনিট 15 পর আমরা একটা ধাবায় পৌঁছালাম। সেখানে অটো ছেড়ে খেতে ঢুকলাম। তখন সন্ধে হয়ে আসছে। সেখানে খাওয়া দাওয়া সেরে আবার একটা অটো ধরে ফিরে এলাম। পোশাক পাল্টে দুজনে সিগারেট ধরিয়ে খাটে লম্বা হয়ে কোথায় কাল ঘুরতে যাব তাই নিয়ে কথাবার্তা বলতে লাগলাম। পরেশনাথ হিলস, পরেশনাথ মন্দির, উশ্রী ফলস, শিখরজি, খান্ডোলা পার্ক ইত্যাদি ইত্যাদি আলোচনা করতে থাকলাম। এইসব আলোচনা করতে করতে রাত বাড়তে লাগলো। রুটি আর মুরগির মাংস ওই ধাবা থেকে নিয়েই এসেছিলাম। সেগুলো রান্না করে একটা ইলেকট্রিক হিটারে গরম করে খেতে বসে গেলাম। খাবার শেষ করে খাবার বাসনগুলো ঘরের দরজার বাইরে রেখে হাত মুখ ধুয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে শুয়ে শুয়ে গল্প করতে লাগলাম আমি আর তপন। আর একটুকু রাত হতেই দুজনে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে ঘুম ভেঙে গেল আমার। কিসের একটা আওয়াজে আমি খাটে উঠে বসলাম। তপন খাটটায় অঘরে ঘুমাচ্ছে। ঘরে একটা টেবিল ল্যাম্প চলছে। আমি উৎকণ্ঠ হয়ে আওয়াজটা শুনতে লাগলাম। কারা যেন ফিসফিস করে কথা বলছে। চোরটোর হয়তো। সিঁড়ি দিয়ে উঠে একটা লম্বা প্যাসেজ, প্যাসেজের বরাবর তিনটে ঘর, তারপর রান্নাঘর আর বাথরুম। প্রথম ঘরটাতেই ওরা রয়েছে। সেখান থেকেই ডান দিকে ছাদের সিঁড়িতে উঠে গেছে। এবার মৃদু বাসন কোসনের শব্দ আসতে লাগল। তাহলে কি বিড়াল টিড়াল? কিন্তু ফিসফিস কথাবার্তার আওয়াজটা কি? তপনকে কি ডাকবো? ঘরটার দুদিকে জানালা, খাটের মাথার দিকে দুটো, সেদিকটা বাড়ির বাইরে আর পায়ের দিকে একটা জানালা, ওদিকটা বাড়ির ভেতরের প্যাসেজ।
আওয়াজটা ওদিক থেকে এসেই যাচ্ছে। আমি চুপ করে শুনতে লাগলাম। কিছুক্ষণ পর আওয়াজটা থেমে গেল। এবার আমি ঘুমানোর চেষ্টা করতে লাগলাম আর ঘুমিয়েই পড়লাম। আবার ঘুম ভাঙল। দেখলাম ভোরের আলো ফুটে গেছে। তখনও ঘুমাচ্ছে। আমি বিছানা থেকে নেমে ঘরের দরজা খুলে দেখি আমাদের ভোক্তাবশিষ্টসহ প্লেটগুলো চেঁচে পরিষ্কার করা। যেই খাবারগুলো আমরা রাতের বেলা খেয়ে রেখে দিয়েছিলাম সেই প্লেটগুলো জানি কারা চেঁচে পরিষ্কার করে দিয়েছে। আমি প্রচণ্ড আশ্চর্য হয়ে যাই। আমরা বুঝতে পারি না এটা কি করে সম্ভব। এইভাবে দুটো দিন কেটে যায়। পরের দিন রাতের বেলা আমি একা একা শুয়ে শুয়ে ভাবছি কি করে সম্ভব। প্রথম দিন যখন এই বাড়িতে ঢুকি তখন পায়ের চিহ্ন পেয়েছিলাম, আর পরের দিন রাতে ঘুম ভেঙে ওরকম আওয়াজ শুনে ওরকম অদ্ভুত জিনিস দেখি। এইভাবে ভাবতে ভাবতে সেদিন রাতে ঘুমিয়ে পড়ি। অমলকে আমি আর কিছু বলি না। তখন রাত কটা হবে, প্রায় 1:30 কি 2টো হবে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভেঙে গিয়ে দেখি ঠিক আমাদের ঘরের দরজার পাশে একটা বাচ্চা দাঁড়িয়ে আছে। বয়স আন্দাজ 8 থেকে 9 কি 10 হবে। বাচ্চাটা একভাবে উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছে। আমি মেঝের দিকে একবার তাকাই, দেখি মেঝেতে ঠিক প্রথম দিন যেমন পায়ের দাগ পেয়েছিলাম ঠিক সেরকমই পায়ের দাগ। এবার একটা নয়, অনেকগুলো পায়ের দাগ দেখতে পাই। আমি অমলকে অনেকবার ডাকার চেষ্টা করি, কিন্তু অমল কোনো রকম নড়ন চড়ন দেয় না। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। তারপর সাহস করেই বিছানা থেকে উঠে বসি। তারপর ঘরের লাইটটা জ্বালাই, কিন্তু আশ্চর্য ব্যাপার, ঘরের লাইটটা জ্বালানোর সাথে সাথে সে বাচ্চাটাকে আর দেখতে পাই না। ঠিক এমন সময় আমার মনে হয় কেউ যেন আমার নাম ধরে ডাকছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। মনে হচ্ছে পাশের জানালা দিয়ে কেউ যেন আমাকে ডাকছে। আমি বিছানা থেকে উঠে বসি। তারপর সাহস করে জানালাটা খুলি, আর জানালা খুলে যেটা দেখি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। প্রায় 10 থেকে 12টা বাচ্চা আমরা যেই খাবারগুলো রাতের বেলা খেয়েছিলাম সেগুলো খাচ্ছে। চেটে পুটে যেই হাড় মাংসগুলো পড়েছিল সেগুলো। এই দৃশ্য দেখে আমি সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে, অমল আমার পাশে। আমি ওকে সব ঘটনা খুলে বলি। তখন সে তার বাড়িতে ফোন করে এবং বাড়িতে ফোন করে সকলকে সবকিছু জানায়। তখন তারা যেটা জানায় সেটা শুনে আমরা দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে যাই।
কিছু বছর আগে এই বাড়ির পাশে নাকি একটা বোর্ডিং স্কুল ছিল। কোনো কারণবশত সেই বোর্ডিং স্কুলে আগুন ধরে যায় এবং সেখানে নাকি প্রায় 12 থেকে 13টা বাচ্চা পুড়ে মারা যায় এবং তারপর থেকেই নাকি সেই বোর্ডিং স্কুলটাকে তুলে দেওয়া হয়। কিন্তু এইখানে আশপাশে যেই হোটেলগুলো বা বাড়িঘরগুলো আছে সেখানে নাকি প্রতি রাতে এরকম উৎপাত বা এরকম অশান্তি দেখা যেত। তারপর থেকে এখানে সবাই চলে যায় অন্য জায়গায়। অমলদের দাদুর বাড়িটা এখানে পড়েছিল। এরপরে আমরা সেখান থেকে চলে আসি। এই ঘটনাটা আমার জীবনে একটা অন্যরকম মাত্রায় নিয়ে গেছিল। এটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবং বলতে চাই, আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ আমার সত্যি বলতে মন এবং মেজাজ কোনোটাই সেরকমভাবে ভালো নেই। আমি শুধু তোমাদের জন্য আমি ঘটনা নিয়ে আসি, কারণ আমি দেখেছি ইউটিউবে একটা জিনিস, যদি 2-3 দিন ঘটনা না আসে তাহলে রিচ অনেকটাই কমে যায়। আমি কিন্তু কখনোই রিচ বলতে টাকা পয়সার কথা ভাবি না। আমি যদি 2-3 দিন ঘটনা না দিই, 3 দিনের দিন ঘটনা পোস্ট করলে অনেকের কাছেই ঘটনা পৌঁছায় না। আমি সেই দরুন চেষ্টা করি যাতে সবসময় আমি ঘটনা যাতে দিতে পারি। তাই আজকে আমি ঘটনা দিলাম। আশা করব তোমাদের ঘটনাটা বেশ ভালো লেগেছে। এবং একটা কথা রিকোয়েস্ট করব, যারা যারা শেষ অবধি ঘটনা শুনছো তারা কিন্তু অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের ঘটনা কেমন লাগছে। হয়তো আজকের ঘটনাটা তোমাদের অতটাও ভালো লাগবে না, হয়তো আমার গলার অবস্থা অনেকটাই খারাপ, তাও তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের প্রথম এপিসোডটা। আমি চলে যাব দ্বিতীয় এপিসোডে। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি Email আইডি দেওয়া আছে, golpokothaofficialstory@gmail.com। তোমরা সেখানে আমাকে ঘটনা লিখতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে ডাইরেক্ট ঘটনা লিখে পাঠাবে তোমরা সেটাও করতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা সেখানে আমাকে ডাইরেক্ট ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। চলে যাব আজকে দ্বিতীয় ঘটনায়। আজকে দ্বিতীয় ঘটনাটা বাংলাদেশ থেকে আসে, একটা জিনের ঘটনা, একজন প্রবাসী বাঙালির ঘটনা। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। ঘটনাটা যিনি লিখেছে তিনি তার নাম সেভাবে উল্লেখ করেনি, শুধু এখানে লেখা আছে মেহেদি হাসান, হয়তো এটাই তার নাম। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে এবং তিনি বলে রেখেছে ঘটনাটি 100% সত্যি ঘটনা এবং সময়টা 2007 সাল।
5 বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছি। আমি সৌদি আরব থাকতেই আমার বোনের বিবাহ হয়, সেজন্য ওদের বিবাহে আমি অংশগ্রহণ করতে পারিনি। দেশে আসার কিছুদিন পরে বোনের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিই। বোনকে বিবাহ দেওয়া হয়েছে চট্টগ্রামের হাট হেজারিতে। সেদিন বোনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। রাত প্রায় 11:30 ওদের বাড়িতে পৌঁছে যাই। বাস স্ট্যান্ডে নামার পর বোন জামাই আমাকে এসে নিয়ে গেছিল। আমার বোনের বাড়ি যেতে একটি পাহাড় বাদে আমি এবং আমার বোন জামাই রিস্কায় করে যতদূর যাওয়া সম্ভব গিয়েছিলাম। এরপর আমরা পাহাড়ের ডাল দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর আমার বোন জামাই এদিক সেদিকে আমাকে সব কিছু দেখাচ্ছিল। পাহাড়ের ঢালে একটি মসজিদ দেখলাম। বোন জামাই আমাকে বলল, এটি আমাদের মসজিদ। এরপর বাসায় গিয়ে সবার সাথে পরিচয় হয় আমাদের। বাসায় আসার নামাজ আদায় করে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি ভাবলাম হয়তো ফজরের আজান দিয়ে দিয়েছে, তাই ঘুম থেকে উঠে ওদের দরজা খুলে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করি। তখন আকাশে বড় চাঁদ। আমি মোবাইল ফোনের লাইটটা অন করে নিয়ে যাই সাথে। বোনের বাসা থেকে মসজিদ যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। হেঁটে হেঁটে মসজিদে চলে গেলাম। অজু করে মসজিদে ঢুকলাম। কিন্তু একটা বিষয় আমি নোট করলাম, মসজিদে যত মুসল্লি আছে সকলেই সাদা পাঞ্জাবি পরিহিত এবং মসজিদ থেকে এত সুন্দর একটা সুগন্ধ আসছে যা আমি আগে কখনো পাইনি। মনে হচ্ছে কোনো জান্নাতের বাগিচায় এসেছি। আমি মসজিদে প্রবেশ করে সুন্নাত আদায় করে নিলাম। সুন্নত শেষ করে কিছুক্ষণ বসলাম। বাকিরা কেউ সুন্নত আদায় করছে, কেউ কোরআন, কেউ তেলাওয়াত করছে, আবার কেউ তাজবিল তালিল পাঠ করছে। কিন্তু ইমাম সাহেব সুন্নাত আদায় করে মুসল্লির দিকে তাকিয়ে তাজবি পাঠ করছে। যেহেতু আমি মসজিদে আছি, তাই কোনো বিষয়ে কোনো কিছু না ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি চুপচাপ মসজিদে অনেকক্ষণ বসে থাকি। এরপর আমি মসজিদ থেকে বেরিয়ে যাই। ঠিক সেই সময় আমার মনে হয় যে আমার আশপাশে পুরো জায়গাটি একটা সুগন্ধ সুন্দর গন্ধ পাচ্ছি আমি। ঠিক এমন সময় মনে হয় যে আমার পেছন পেছন কারা যেন হেঁটে হেঁটে আসছে। আমি সেই দিকে কোনো রকম লক্ষ্য করি না। আমি আমার মনের মতো করে হাঁটতে থাকি। বাড়ির আসার ঠিক কিছু মুহূর্ত আগে আমার মনে হয় আমি কোনো ভুল রাস্তায় প্রবেশ করেছি, কারণ আমি যখন মসজিদে গেছিলাম তখন এই রাস্তা দিয়ে মসজিদে যাইনি। ঠিক এমন সময় আমি খেয়াল করি মন্দিরের, আমার বোনের বাড়ির ঠিক পাশে একটা হিন্দুদের মন্দির আছে। সেই মন্দিরের পাশে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভাবি যে এত ভোরে এখানে এত মানুষ কি করছে? আমি অত কিছু খেয়াল করি না। আমি আবার হাঁটতে থাকি। ঠিক এমন সময় আমার বোনের বাড়ির কিছুটা আগে একটা পুকুর পড়ে। হঠাৎ খেয়াল করি সেই পুকুর পাড়ের কাছে কেউ একজন পা অবধি জলে ডুবিয়ে পুকুর পাড়ে বসে আছে। আমি প্রথমে ভাবি কোনো মহিলা হয়তো পুকুরে স্নান করতে এসছে। তারপরে ভাবলাম যে এত ভোরবেলায় কেউ স্নান করতে আসে নাকি? আমি সাহস করে একটু এগিয়ে গেলাম। দেখলাম মহিলাটি মাথা নিচু করে তার হাঁটু অবধি জলে ডুবিয়ে মাথা নিচু করে বসে আছে। আমি তাকে অনেকবার জিজ্ঞাসা করি, আপনি কে, এখানে কি করছেন? সে কোনো কথা বলে না। সে চুপচাপ মাথা নিচু করে বসে থাকে। ঠিক এমন সময় দূরে কিছু মানুষের আসার শব্দ পাই। মানুষগুলোর হাইট পায় 7 ফুটের ওপরে, এক একজনের হাইট 8 ফুট এবং তাদের পরনে কালো পাঞ্জাবি পরিহিত এবং তাদের প্রত্যেকজনার হাইট একদম সমান। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি মনে মনে ভাবি যে আমি কোথায় এসে পড়লাম, আমি কোনো ভুল জায়গায় আসলাম কিনা। সেখান থেকে আমি ছুট দিতে শুরু করি। দৌড়াতে দৌড়াতে বোনের বাড়ির কাছে এসে আমি পড়ে যাই। আমার যখন জ্ঞান ফেরে তখন আমার বোনের জামাই আমার সামনে দাঁড়িয়ে থাকে। আমি আমার বোনের জামাইকে সমস্ত ঘটনা খুলে বলি। দুলাভাই সমস্ত ঘটনা শোনার পরে আমাকে বলে, তোমাকে জিনে ধরেছিল, তুমি ভুল করে মসজিদে চলে গেছিলে ভোরবেলায়। তুমি যতক্ষণ মসজিদে ছিলে তোমার কোনো ক্ষতি হয়নি, কারণ তুমি যখন মসজিদের বাইরে এসছো তখন খারাপ জিনের নজর পড়েছিল তোমার ওপর। আর তুমি যেই পুকুর পাড়ের কাছে গেছিলে, তুমি যদি আরেকটু এগিয়ে যেতে তাহলে তোমার মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু তুমি যেহেতু আজান করে মসজিদ থেকে বেরিয়েছিলে, তাই খারাপ জিনরা তোমার ধারে কাছে আসতে পারেনি। এটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। আজকের কিন্তু দুটি ঘটনায় বেশ কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। এবং বলে রাখি, তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি Email আইডি দেওয়া আছে, সেখানে তোমরা ঘটনা লিখে পাঠাতে পারো, অথবা তোমরা যদি মনে করো আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘটনা লিখে পাঠাতে পারো। আমি WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখানে আমাকে ডাইরেক্ট ঘটনা লিখে পাঠাতে পারো। এবং বলে রাখি, তোমরা আমাকে কলিংয়ের মাধ্যমেও ঘটনা বলতে পারো, কোনো অসুবিধা নেই। এবং যারা যারা আমাকে ঘটনা লিখে পাঠাবে, যতটা সম্ভব তোমরা আমাকে বাংলায় ঘটনা লিখে পাঠাবে, কারণ তোমরা যদি বাংলায় আমাকে ঘটনা লিখে পাঠাও তাহলে পড়তে অনেকটাই সুবিধা হয়। এবং রিকোয়েস্ট করব, যারা যারা এখনও গল্পকথাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু গল্পকথাকে সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না, আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র কিন্তু এন্টারটেনমেন্ট হিসেবে নিই। আশা করব গল্পকথা পরিবারের যত সদস্যরা আছো তারা কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং কারোর মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই গল্পকথায় কমেন্ট করে সেটা জানাতে পারো, অথবা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা আমাকে সেটা লিখে জানাতে পারো। কেমন লাগলো আজকের দুটি এপিসোড অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনাই শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।